আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ট্রাউজার, এবং এইটুকু বলে দেই আজকে হচ্ছে এই বছরের শেষ ট্রাউজারের ভিডিও। আপনারা যারা ট্রাউজার নিতে চান, আমাদের কাছে অল্প কিছু ট্রাউজার আছে, নিয়ে রাখেন, কারণ এই বছর কিন্তু ট্রাউজার একদম ঈদ পর্যন্ত বিক্রি হবে। কারণ ঈদেও কিন্তু কোনো কোনো জায়গায় ঠান্ডার যে ইমেজটা আছে, ঠান্ডার যে ভাবটা আছে আপনার ই পর্যন্ত, ঈদে না থাকলেও আপনার রোজার মাঝখান পর্যন্ত মোটামুটি আশা করা যাচ্ছে যে শীতের আবহাওয়াটা থাকবে এবং বেশ ভালো ভালো শীত থাকতে পারে। মানে এবার শীতটা পড়ছে মোটামুটি ডিলে করে, ডিসেম্বরের পরে এসে অনেক জায়গায় শীত পড়ছে, সুতরাং দুই মাস তিন মাস তো শীত থাকার কথা সেই হিসাবে। তো আজকে যে ট্রাউজারটা আছে এটা হচ্ছে পুমা, এবং পুমা এবছর মনে হয় আসে না ট্রাউজারে, কাছে নিয়ে আসো। এই ট্রাউজারটার আবার একটা স্পেশালিটি আছে। স্পেশালিটি হচ্ছে এইটার যে ফেব্রিক্সটা, এইটা এই ট্রাউজারটা বানানোর জন্যই নিটিং ডাইং করা হয়েছে। এবং এটা যে আপনারা দেখেছেন এক্সেসরিজ গুলো খুব এক্সক্লুসিভলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সেসরিজ গুলো ব্যবহার করা হয়েছে। এবং দেখেন এই এয়ার টাইট আপনার যে ই আছে, এটা এয়ার টাইট এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেই এক্সেসরিজ গুলো থাকে সেগুলো ব্যবহার করা হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন প্রোডাক্টটা, পুমাটা অনেক সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে বড় করে, এবং পকেটের পিছনেও কিন্তু পুমা এমব্রয়ডারি করা আছে। এইটার আবার আছে কালার দুইটা এবং সাইজ আছে সবগুলো, সবগুলো সাইজ আছে। দেখছেন, আমার কাছে ব্ল্যাকটাই বেশি স্ট্যান্ডার্ড লাগছে, বেশি ভালো লাগছে, ঠিক আছে, চমৎকার একটা জিনিস। এবং এটার সাথে পিছনেও কিন্তু আছে। এবং মজার বিষয় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এইখানে যে চেনটা আছে এটা কিন্তু রিফ্লেক্টেড চেন, মানে আলো পড়লে রিফ্লেক্ট করবে। এই চেনটার দাম অনেক সময় আমরা যত প্যান্ট দিই তার মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ চেইন হচ্ছে এটা, এয়ার টাইট চেন। এটার ভিতরে বাতাস ঢুকবে না এবং পানি ঢুকবে না। এবং এইটা কিন্তু অনেকেই শুধু সামারে না, এই উইন্টারে না, সামারেও কিন্তু কমফোর্টেবল এটা পরতে পারবে। এবং ফেব্রিক্সটা যেহেতু নিটিং ডাইং করা, চমৎকার একটা ফেব্রিক্স। এটার সাথে সাথে যেহেতু মাত্র দুইটা কালার, আপনাদের কাছে অল্প কিছু আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার hundred percent original South Pole. গতবার একটা আমরা ই দিছিলাম, সেটার সাথেও দিছিলাম, কিন্তু এইটা হচ্ছে একটা জিনিস, এটা কিন্তু আসলে উইন্টারেই পরতে হবে, গরম মানে সামারে এটা পরাটা খুব টাফ হবে, এটা পরা যাবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা অরিজিনাল প্রোডাক্ট, আর ট্যাগ টুক সব লাগানো আছে, চল্লিশ ডলার করে এক পিস। আপনারা যদি চান তাহলে এটার সাথে নিতে পারেন, কারণ এত কম প্রাইসে এটা আমরা বিক্রি করছি সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো প্রথম চোটে সাড়ে তিনশো, হোলসেলে হোলসেলে সাড়ে তিনশো এবং লাস্টে মনে হয় তিনশো বিশ করে আমরা বিক্রি করছি। যেহেতু অনেকগুলো কালার ছিল, প্রথমে আরো একটা বড় ব্র্যান্ড ছিল, কাছে নিয়ে আসো, এটাও কিন্তু চমৎকার কোয়ালিটির সবকিছু, যেটা হান্ড্রেড পার্সেন্ট সাউথ পোল মানে এটা কিন্তু একটা বড় ব্র্যান্ড, ঠিক আছে? এবং কিউআর কোড টোড সব সহ আছে, এবং এটা নিচেও ই দেওয়া আছে, লুপ দেওয়া আছে। এটা আসলে সামারে পরার খুব টাফ, এটা শুধু উইন্টারের জন্যই। তবে আপনারা যদি শুধু এটা নিতে চান চব্বিশ পিস, এই দুইটা কালার, তাও নিতে পারেন। আবার যদি এটা সাথে বা আট পিস নিতে চান, যেটা দাম বেশি, তাও একে অ্যাকোমোডেট আমরা করে দিচ্ছি। আপনি নিতে পারেন চব্বিশ পিস। চব্বিশ পিস নিলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ পিসে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার আটশো টাকা। যদি আপনারা আটচল্লিশ পিস নেন সেক্ষেত্রে ডবল প্রাইস দিতে হবে, একশো দুশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিব। সুতরাং আপনাদের যাদের যত পিস লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে, আর একবার শেষ হয়ে গেলে এই প্রোডাক্ট আর পাবেন না। তো এটা ছিল এই বছরের শেষ ট্রাউজার ভিডিও উইন্টারের জন্য। সামনের বছর আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে উইন্টারের সময় আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। এছাড়াও সামারের জন্য summer collection, special summer collection বা এই ধরনের কিছু ট্রাউজার আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকুন সব সময়। ধন্যবাদ।